জয় মা তারা। দেখবেন কিছু কিছু ব্যক্তি অপরিষ্কার জামা কাপড় পরে এবং তারা তাদের পরিবারের অর্থ থাকলেও নিজেরা দারিদ্র সীমার নিচে বসবাস করে এবং তাদের ভেতরে একটা দুঃখ থাকে এবং সেই দুঃখটা এদের খুব যন্ত্রণাদায়ক হয়ে ওঠে বা এদেরকে সেটা বলতেও শোনা গেছে। এদের ধারণা এদেরকে তার পরিবার ঠকিয়েছে বা ঠকাচ্ছে, আদতেও কিন্তু তা নয়। আবার দেখা যাচ্ছে এই রকম কিছু কিছু জাতক জাতিকা পরনির্ভরশীল ভাবে জীবনযাপন করতে ভালোবাসে, সেটা জাতিকা হলেও হোক বা জাতক হলেও হোক। তার মানে মদ্দা কথা, তারা একটা অদ্ভুত জীবনযাপন করে। এইটা সচরাচর যদি জন্মকুণ্ডলী ঘাঁটি তাহলে দেখতে পাবো চন্দ্রের যেখানে চন্দ্র অবস্থান করেছে সেই চন্দ্রের দুই পাশে মানে দ্বিতীয়াতে বা দ্বাদশে যদি কোনো গ্রহ না থাকে তাহলে এই অবস্থানটাকে আমরা বলি কেমদ্রুম যোগ। এই যোগেতে মানুষের ওই ওই প্রভাবগুলো পড়ে। আবার দেখা গেছে যে চন্দ্রের অবস্থান দুই ধারে কোনো গ্রহ না থাকলেও তার চতুর্থে বা নবম থেকে যদি কোনো শুভ গ্রহ দৃষ্টি প্রদান করে তাহলে এই অবস্থান থেকে তারা কিন্তু বেরোবার জন্য আপ্রাণ চেষ্টা করে। হয়তো তাদের একটু অসুবিধা হয়, কিন্তু তারা আপ্রাণ চেষ্টাটা করে থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে তারা আবার সাকসেসও হয়। এবং বলতে শোনা যায় যে বহু কষ্ট করে আমি এইভাবে দাঁড়িয়েছি।
তাহলে যদি কোনো ব্যক্তির এই রকম অসুবিধার মধ্যে পড়ে, অবশ্যই তার ওইটা বিচার করা উচিত এবং তার দেখা উচিত, এবং দেখে যদি কোনো রেমেডির প্রয়োজন হয় অবশ্যই তাকে ধারণ করা উচিত। তাতে করে কিন্তু সে এই কেমদ্রুম যোগটাকে কিছুটা হলেও সে থামাতে পারবে এবং তার জীবনধারার মানটাকে সে বদলাতে পারবে। নমস্কার।